প্রিয় বন্ধুরা, এলার্জি কেন হয়? গরুর এলার্জি হওয়া কি কোনো রোগ? অ্যালার্জির কারণে কি গরু মারা যেতে পারে? অ্যালার্জি যদি বেড়ে যায় সেক্ষেত্রে তাৎক্ষণিকভাবে আমাদের করণীয় কী? অ্যালার্জি কতদিন পর্যন্ত একটা গরুর শরীরে থাকে? এই রোগ কি ভালো করা সম্ভব? সমস্ত বিষয় নিয়ে কথা বলবো এই ভিডিওতে। বন্ধুরা, অ্যালার্জি একটি খুবই সাধারণ রোগ, কিন্তু এর প্রতিক্রিয়াটা অসাধারণ। আমি অ্যালার্জি বিষয়ে বিস্তারিত আলোচনা করার আগে ভিডিওতে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি অ্যালার্জি দ্বারা আক্রান্ত এবং খুবই ভয়াবহভাবে আক্রান্ত। এই অ্যালার্জির কারণে যে লক্ষণগুলো দেখা যায় তাতে চোখ, মুখ, নাক ফুলে যায় এবং শরীরে বিভিন্ন স্থান ফুলে যায়। দেখেন এই গরুর পায়খানার দ্বার, প্রস্রাবের দ্বার সব ফুলে গেছে এবং গরুর শ্বাসকষ্ট বৃদ্ধি পায়, নাক মুখ দিয়ে শ্লেষ্মা বের হয় এবং গরু স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে ওঠে। এছাড়া আরও অন্যান্য যেরকম গায়ে চাকা চাকা হয়ে ওঠে, কিছু কিছু গরুর গায়ে আপনি ঘা মতো হয়, কিছু গরু প্রচুর পরিমাণে এখানে ওখানে চুলকায়ে শরীরে লোম উঠায়ে ঘা করে ফেলে। তো এগুলো হলো অ্যালার্জির লক্ষণ। অ্যালার্জি হওয়ার ফলে আপনার গরু মারাও যেতে পারে। তো গরুর অ্যালার্জি হয় কেন? অ্যালার্জি আসলে কি কারণে হয়? দেখেন এই গরুর নাড়ির স্পন্দনটা বেড়ে গেছে। অ্যালার্জি আসলে তেমন কোনো রোগ না। আমাদের প্রত্যেকটা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি সিস্টেম আছে। এই ইমিউনিটি সিস্টেমের আমাদের এই ইমিউনিটি সিস্টেমের কাজ হলো শরীরকে সুস্থ রাখা। কিন্তু অনেক সময় এই ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে ঠেকাতে গিয়ে যেরকম যে পরজীবীগুলো ঠেকায়, পরজীবী ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলো ঠেকানো হলো শরীরের ইমিউনিটি সিস্টেমের কাজ। কিন্তু অনেক সময় শরীর ভুল করে আমাদের ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলো ঠেকাতে গিয়ে অনেক সময় আমাদের উপকারী ব্যাকটেরিয়াগুলোও ঠেকিয়ে দেয় বা এটা রোধ করে দেয়, যার ফলশ্রুতিতে শরীরে অ্যালার্জির আবির্ভাব হয় এবং অ্যালার্জি রোগ তৈরি হয়। তো এই অ্যালার্জি রোগ তৈরি হওয়ার ফলে আমাদের গরু বা মানুষ এদের রক্ত একটু দূষিত হয় বা হজম প্রক্রিয়ায় সমস্যা দেখা যায়, বিভিন্ন ধরনের যে লক্ষণগুলো সেই লক্ষণগুলো দেখা দেয়। এই লক্ষণগুলো যখন অতি প্রকট হয়ে ওঠে তখন কিন্তু গরু অস্বাভাবিক হয়ে ওঠে এবং এর ফলশ্রুতিতে গরু মারাও যেতে পারে।
অলরেডি ভিডিওতে যে গাভীটি দেখতে পাচ্ছেন, অ্যাট লাস্ট এই গরুটি মারা গিয়েছিল অ্যালার্জির কারণে। তো অ্যালার্জির বিভিন্ন টাইপ আছে, এই টাইপ নিয়ে আপনারা যদি চান তাহলে আমি আরও বড় বিস্তারিত ভাগ ভাগ করে ভিডিও তৈরি করব। তো বন্ধুরা, অ্যালার্জি যদি হয়েই যায় তাৎক্ষণিকভাবে আপনাদের যে করণীয় সেটি হলো অবশ্যই অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট খাওয়াবেন। তার আগে একটা পরামর্শ বা একটা অভিজ্ঞ ডাক্তার দ্বারা আপনারা গরুটা দেখাবেন। বড়ির থেকে যদি আপনারা ইনজেকশন করেন তাহলে দ্রুত রেজাল্টটা পেয়ে যাবেন। তো ইনজেকশনের ভিতরে আপনি রেস্টাভেট, তারপর ফেনাড্রিল, এই ধরনের বিভিন্ন ধরনের ওষুধ আছে। আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে গরুকে অ্যালার্জি মুক্ত করতে পারেন। তবে গরু বা কোনো প্রাণীর শরীর থেকেই অ্যালার্জি একদম নির্মূল করা সম্ভব নয়। তো বন্ধুরা, আরও বিস্তারিত আলোচনা করব যদি আপনারা ভিডিও কমেন্টস করে জানান। অ্যালার্জির টাইপ, বিভিন্ন টাইপ নিয়ে কথা বলবো। ভিডিওটি যারা এখন পর্যন্ত দেখেছেন তাদেরকে অবশ্যই কৃতজ্ঞতা জানাচ্ছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।